হাই রে হাই, পোলাটা কি যে বিয়ে করাইলাম, সুতিনের ঘরে সুতিন, এডা কামও করে না, সব কাম আমার করার লাগে। বান্দির বাচ্চা বান্দি, কি বিয়ে করাইলাম বান্দর এক, এডা কামও করে না, সব কাম আমার করার লাগে, কামই আর করবো না।
কথাবার্তা ভালা করি কবেন, এলে কথা আমার ভালা লাগে না। আর সুতিন কাক দেখেন, আমি সুতিন হই আমনের? হ্যাঁ, কথাবার্তা ভালা করি কবেন, ঠিক করি কবেন। এবারে আমনের জুতার ধার খায় আসি নাই। সুতিন হ্যাঁ।
এই তোক সুতিন ঢাইলে কি হবো ল? হ্যাঁ, বস্তায় খাস আর খালি পাংচু দাস না, তোক সুতিন ঢাইলে কি হবো? তুই আমার ঘর খাই আমাকে বদনাম করস। হ্যাঁ, সুতিনের ঘরে সুতিন।
এই সুতিন, আমি বসে বসে খাই আর আমি খামু, তোর সমস্যা কি? আমার ভাতারের ভাত আমি খামু, আমি আমার ভাতারে খামু, আমি ভাতারের টিয়া বসেও খামু, আমি বসে বসে খামু, তোর সমস্যা কি? তোর এত জলে কে? হ্যাঁ সতীন।
এই যে নাটক শুরু হয়েছে, সারাদিন হাড় ভাঙা কামাই করে নিয়ে আসমু, আর এলে বসতে বসতে খাবার তেলং তেলং সুদাবো আর আচার ধরা সুদাবো।
মরদ।